হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পারছো হসপিটালে এসছি না খেতে এসছি ভগবানই জানে। না, এরকম কিছু না, তো আমরা ঘরে সিম্পলই খাচ্ছি। তো আজকে ভাবলাম যে না, haydrabad এর মিষ্টি আর বিরিয়ানিটা একটু টেস্ট করা যাক, তাই চলে আসলাম মিষ্টির দোকানে। তো এখান থেকে নিয়েছি হলো মাখা সন্দেশ, রসমালাই, আর কি নাড়ু, একটা লাড্ডু নিয়েছি, আর ইয়ে জিলেপি। তো ওইগুলি নিয়ে দেখি খেয়ে কীরকম haydrabad এর মিষ্টি। আমাদের এখানে তো অনেক দিনই খেয়েছি, তো ফার্স্ট টাইম দেখি haydrabad এর কীরকম হয়, তাই চলে আসলাম। তারপরে চলে এসেছি দেখো biriyani নিতে। এখানে বিরিয়ানির দোকানে এসেছি, আর এখানে বেকারি প্লাস রেস্টুরেন্ট, আর এখানে পেস্ট্রিও আছে। তো পেস্ট্রিটা নিলাম না, কেননা ভাই একা খাবে, আমিও খাই না, বড় ভাইও খাবে না। আর এখানে নান বানাচ্ছে, আর আমরা নিচ্ছি আইসক্রিম। তিনজনের জন্যই আইসক্রিমটা নিয়ে নিচ্ছি। ও নিয়েছে স্ট্রবেরি, আর আমরা ভাই বোন নিয়েছি মিক্স ফ্রুট। ছোটো ভাই খাবে না মিক্স ফ্রুট, তাই ও নিয়েছে স্ট্রবেরি ফ্লেভার। আজকে এত খাবার নিয়েছি, পরে নিয়ে কিছুই খেলাম না, শুধু বিরিয়ানিটা আর আইসক্রিমটাই খেয়েছি, আর কিচ্ছুই না। তো এখান থেকে দেখো আমাদের নেওয়া শেষ, এখন যাবো একটু বাজারে গিয়ে কিছু এই যে চলে এসেছি, বাজারও করে নিয়ে বাজারে যাবো এখন। বাজারের ভিডিওটা শ্যুট করা হলো না, এই টুকিটাকি নেবো আর কি বাজারকে, সবজি বাজারকে আর কি দেখাবো। ভাই বোন হাঁটতে হাঁটতে চলে আসলাম। এই যে এখানে আমরা এনে টেবিলের মধ্যে রেখেছি বিরিয়ানির সঙ্গে কী কী দিয়েছে। এটা দিয়েছে একটা চাটনি আর রায়তা, সালাড। এই যে ভাই বের করে দিচ্ছে, আমি এক হাতে পারছি না, তার জন্য ভাই বার। পরে ওই ভাই বলছে কি এটা, আমি বলছি পান পাতা, পানের, কেননা আমার যেহেতু আমি পান খাই আর ওইখানটা পান পাওয়া অনেকটাই কষ্ট, খুঁজে খুঁজে বের করলাম আজকে পান। এই যে আইসক্রিম। খাওয়াটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কেননা আমরা এত কিছু খেয়েছি না, শুধু বিরিয়ানিটা আর আইসক্রিমটাই খেয়েছি। আর ভাই তো কিছু খাবে না biriyani বিরিয়ানি, তার জন্য ওকে দিয়েছি রসমালাই একটা, আর ওই মাখা সন্দেশ একটু খেয়েছে, আর কিছু না, আর আইসক্রিম। ওর জন্য লাড্ডুও নিয়ে এসেছিলাম, জিলেপিও নিয়ে এসেছিলাম, যা ভালো লাগবে ওই খাবে, তুমি কিছুই খেলো না। পরে আমরা ভাই বোন রাত 12টার সময় উঠে এইগুলি খেয়েছি।
আসার সময় একটু সবজিও কিনে নিয়ে আসলাম, ভেন্ডি, পটল, টমেটো, এই যে জিলেপি, এই যে আমাদের সব খাবার দাবার। দেখতে ভালো লাগছে, খাওয়ার সময় নেই। তো আমি চলে গেলাম রান্না করতে, যেহেতু ভাই খাবে তার জন্য। আমরার জন্য করছি টমেটো চাটনি, ঝাল ঝাল করে করবো একটু, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলি দিয়ে। আর এখানে ভাইয়ের জন্য লৌকিটা কেটে রেখেছি, ওর জন্য একটু নিরামিষ সবজি করবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে।